একজন স্বর্ণকার লোক ছিল। ওই সামেরা স্বর্ণকার ব্যক্তিটা কি করলেন? মুসা নবীর উম্মত, আল্লাহু আকবার কোন, মুসা নবীর উপরে তাওরাত নাজিল করছে আল্লাহ, কথা কোন ঠিক কিনা? মুসা নবীর উপরে এই তাফসীরের মধ্যে এসেছে, তাফসীর রুহুল বয়ানের দ্বিতীয় খণ্ড 599 পৃষ্ঠার ভিতরে আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি রহমাতুল্লাহ আলাইহি ঘটনাটা উল্লেখ করেছে। জোরে কোন মারহাবা। আমার মদিনার আহা, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত সামেরা স্বর্ণকার নাম ছিল সামেরা। ওই সামেরার নামে যখন সে স্বর্ণর ব্যবসা করত, ওই ব্যক্তিটা ছিল মূর্তি পূজারী। কি পূজারী? মূর্তি পূজারী। মূর্তি বানাইয়া আমগো দেশে আছে না নাই? কুমিল্লাতে আছে না নাই? মূর্তি পূজারী, যে মূর্তি পূজা যারা করে, দেবদেবী পূজা যারা করে, ওই ব্যক্তিটার নাম ছিল সামেরা। ওই সামেরায় যখন স্বর্ণ ব্যবসা করত, স্বর্ণকার ছিল। এবার যখন সামেরা আস্তে করে তার গোত্র থেকে সইরা মুসা নবীর শরণাপন্ন যখন হইয়া গেছে রে বাবা, মুসা নবী তো আল্লাহর নবী, জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী আল্লাহর দ্বীনের দাওয়াত দিল, পরিবেশ অনুযায়ী পরিবেশের অনুকূলে যাইয়া ওই সামেরা আস্তে করে ইসলাম ধর্ম গ্রহণ করছে, জোরে কন মারহাবা। কিন্তু উপরে দিয়া গ্রহণ করছে ইসলাম, ভিতরে দিয়া বেজাল লাগাইয়া রইছে, কথা কন ঠিক না বেডে? ভিতরে মূর্তি পূজার একটা আকাঙ্ক্ষা রইয়া গেছে, উপরে দিয়া ইসলাম ধর্ম মানছে। এবার যখন হারুন যখন কি করলো, ফেরাউন যখন দৌড়াইয়া মুসা নবীরে যখন ওই যে নদীর মাঝখান দিয়া যখন বের হইয়া গেল, এবার পার হওয়ার পরে ওই সময়ে 12টা রাস্তা হয়েছে, জোরে বলেন কয়টা? ওই 12টা মিশরের নীল নদে মুসা নবীর লাঠিটা পালাইছে, পিছন থেকে আয় পড়ছে, আমি লম্বা ঘটনা ছেড়ে দিয়া। মুসা নবীর লাঠি যখন পালাইছে, আঘাত যখন করছে, আল্লাহ পাক 12টা রাস্তা বানাইয়া দিছে। মুসা নবীর সমস্ত যারা ইমানদার উম্মত ছিল তা ওনার সাথে দৌড়াইয়া মিশরের নীল নদ পারাইয়া ওই পারে চলে গেছে, জোরে কন মারহাবা। ওই পারে সামেরা ওই স্বর্ণকারও গেল, ওই স্বর্ণকারও মুসা নবীর সাথে গেছে। কিন্তু যাওয়ার পরে মুসা নবীর আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, তুমি যে এইবারে আসছো, এইবারও তো বেজাল আছে, কথা কোন ঠিক না বেঠি? কারণ বেজাল যদি চান্দিনায় থাকে, কুমিল্লায়ও আছে, কুমিল্লায় থাকলে ব্রাহ্মণবাড়িয়াও আছে, আছে না নাই? ব্রাহ্মণবাড়িয়ায় থাকলে সিলেটও আছে, সিলেট থাকলে ঢাকাও আছে, ঢাকা থাকলে চট্টগ্রামও আছে, আছে না নাই? এটা তো ছত্রাক, এটা ছত্রাক, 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 এটা ভাইরাস হইয়া রইছে রে বাবা, সারা এলাকায় ছড়াইয়া ছিটাইয়া আছে। হঠাৎ করে একদল লোক ইহুদিরা, একদল ইহুদিরা আইসা কয়, আল্লাহর নবী মুসা, আপনার দরবারে আমাদের একটা আরজি। কয় কি আরজি? কয় আমরা তো মূর্তি পূজা করি, আমাদেরকে সুন্দর করে একটা মূর্তি বানায়া দেন। জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ? মুসা নবীরে আল্লাহ পাঠাইছে মূর্তি ভাঙ্গার জন্য, শিরক থেকে মানুষের বাঁচানোর জন্য। আর হেই তারা কয় মুসা নবী বলে একটা মূর্তি বানায় দিত। জোরে কনা নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী মুসা রাগান্বিত হয়ে গেলেন, নাখোশ করলেন, তাদেরকে দূরীভূত করে দিয়েছে। ওই যে সামেরা স্বর্ণকার সাথে ছিল, ওই সামেরা স্বর্ণকারের সাথে ছিল, কারণ সে আগেও ছিল মূর্তি পূজারী। মনে মনে এখন চিন্তা করছে সুযোগটা নিয়ে আমি পাই। এবার আল্লাহ ডাক দিছে, মুসারে আপনি নবী আসেন তুর পাহাড়ে, আপনার উপরে তাওরাত কিতাব নাজিল হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা চলে গেলেন তুর পাহাড়ে চিল্লা দেওয়ার জন্য। আমগো দেশের হেতারা যায় বিশ্ব ইজতেমায় চিল্লা দেওয়ার জন্য। কথা কন ঠিক না বেড়ে? বিশ্ব ইজতেমায় যাইয়া গু খায় আর মাইর খায়, খাইতে খাইতে চারজন মইরা গেছে। কথা কন ঠিক না বেড়ে? আবার কিছু হসপিটাল সিরিয়ালে আছে, আবার কিছু পানির মধ্যেও আছে। কথা কন ঠিক না বেঠে? আল্লাহ তুই হেফাজত কর, জোরে জোরে কন আমিন। আরে মুসা নবী চিল্লা দিছে তুর পাহাড়ে, আমার নবী চিল্লা দিছে হেরা গুহায়। চিল্লা দেওয়া তো সুন্নাতে রাসূল, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু তোমরা ইলিয়াস মেওয়াতির স্বপ্নে পাওয়া তাবলিগ পাইয়া ইসলাম পঞ্চ বেনা, পঞ্চ বেনার একটা কাইটটা দিয়া দুইটা লাগাইয়া ষষ্ঠ বেনা বানাইছো। আমার নবী কয় ইসলামে যারা বাড়াইবো কমাইবো তারা আমি নবীর উম্মত না। এই জন্য মাইর খা, এই জন্য ফিডা খা। কথা কন ঠিক না বেঠে? আর ওই দিক দিয়ে আহলে বায়াতের, আহলে সুন্নাত ওয়াল জামাতের, দাওয়াত ইসলামের, আল্লাহু আকবার কইতেন না, দাওয়াত ইসলামের বিশ্ব ইজতেমা চলতেছে। ওই জায়গায় নবীর মিলাদ হয়, দুরূদ হয়, এত সুন্দরভাবে ইবাদত হইতেছে। দাওয়াত ইসলামের ভাইয়েরা আমার নবীরে দাঁড়ায় সালাম দেয়, আমার নবীর শানে কিয়াম করে। ওই জায়গায় আল্লাহর রহমত আছে না নাই? যেই জায়গায় নবী আছে, মিলাদ আছে, কিয়াম আছে রে, ওই জায়গায় আল্লাহ রহমত দান করে। যেইটার ভিতরে মিলাদ নাই, কিয়াম নাই, খালি খাও আর ঘুমাও। কথা কন ঠিক কিনা? কাবা শরীফের ভিতরে 1 লক্ষ এক রাকাতে, এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাতের সওয়াব আল্লাহর নবী হাদিস মোবারক, স্পষ্ট হাদিসে মোবারকের মধ্যে বর্ণনা করছে। আর দাওয়াতিস আর তারা কি করেছে, যখন তাবলিগ জামাতে তারা বইয়ের মধ্যে লেখছে পাবলিকের নষ্ট করার জন্য, পাবলিকের নষ্ট করার জন্য তাবলিগ জামাতে বিশ্ব ইজতেমা যাইলে এক রাকাতে নাকি 49 কোটি রাকাতের সওয়াব পাওয়া যায়। জোরে কর না, কি কইবে না? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। যাও এবার কয়, তারা কয় 49 কোটি রাকাত কাবা শরীফে পড়লে এক রাকাতে 1 লক্ষ রাকাত, মসজিদে নবীতে নবীর বানান্না মসজিদে পড়লে এক রাকাতে 50,000 রাকাত, আপনার আমার মসজিদ জুমা মসজিদে পড়লে এক রাকাতে 500 রাকাত, আর যেটা জুমা হয় না ফানজে গানা হয় ওইটার ভিতরে এক রাকাতে 25 রাকাত। জোরে কন মারহাবা। আর ঘরের মধ্যে বাসার মধ্যে নামাজ পড়লে এক রাকাতে এক রাকাত, স্পষ্ট হাদিসে মোবারকা এইরকম। আর এই তারা কয় বাংলাদেশে তুরাগ নদীর পারে বিশ্ব ইজতেমায় যাইয়া এক রাকাতে বলে 49 কোটি রাকাত।
জোরে কনা নাউজুবিল্লাহ। এই জন্য ওই ইজতেমায় মারামারি আছে না নাই? কারণ কি নবীর মিলাদ নাই, কারণ কি নবীর দুরুদ নাই, কারণ কি নবীর সালাম নাই। দুরুদে ইব্রাহিম পরে কথা কোন ঠিক না? আব্বা অসুবিধা হইতাছে? অসুবিধা গো? দুরুদে ইব্রাহিম পরে, কারণ দুরুদ ইব্রাহিম তো নামাজের জন্য খাস, বাহি জায়গায় পড়া হইল মোস্তাহাব। কথা কোন ঠিক না বে ঠিক? কিন্তু অন্যান্য আমি আমার নবীর উপরে নবীর উম্মত হইয়া যদি আমার নবীর দুরুদ না পড়ি তাইলে আমি কৃপণতা করলাম। ওই ব্যক্তি সবচেয়ে কৃপণ যে আমার নবীর দুরুদ পড়তে চায় না। কথা কোন ঠিক কিনা? এই জন্য বিশ্ব ইজতেমায় মারামারি আছে না নাই? ওই তাবলিগ জামাতে মারামারি আছে না নাই? একটা হইলো সাত গ্রুপ আর একটা হইলো ইলিয়াস মেওয়াতির গ্রুপ। কিন্তু আমরা ওই দুইটার একটার মধ্যে নাই আলহামদুলিল্লাহ। কোন আমরা আছি সুন্নতে ভরা দাওয়াত ইসলামের 3 দিনের বিশ্ব ইজতেমায়। কথা কোন ঠিক কিনা? ওই জায়গায় ওলি আল্লাহরা আছে, আল্লাহর বন্ধুরা আছে, হক্কানি ওলামায়ে কেরাম আছে, হক্কানি আল্লাহওয়ালারা আছে। এই জন্য আমরা ইমানদাররাও ওই জায়গায় আছি না নাই? আল্লাহ তুমি কবুল করো, মোহাব্বতে সকলে বলেন আমিন। এই আমার বাজানো, আমার নবী কামলিওয়ালা রহমাতাল লিল আলামিনের ওই কি মুসা নবী যখন এই ঘটনা মুসা নবী চিল্লা দিতে গেছে, খেলা শুনি, মুসা নবী চিল্লা দিতে গেছে তুর পাহাড়ে, আল্লাহ কিতাব নাজিল করব, 70 উটের বোঝা কিতাব, তাওরাত কিতাব, এই কিতাবটা মুসা নবীরে আল্লাহ দান করছে। মুসা নবী গেছে তুর পাহাড়ে, ওই যে সামেরা স্বর্ণকার, ওই মূর্তি পূজারী, ওই গুস্তাখে রসুল, গুস্তাখে আউলিয়া, ওই ব্যক্তি তো চিন্তা করছে ওই সময়ে আমি যদি একটু সুযোগ পাই কাজে লাগাইয়া দেবো। জোরে কনা নাউজুবিল্লাহ। এ সামেরা স্বর্ণকারে মুসা নবী তুর পাহাড়ে গেছে চিল্লায়, আল্লাহর দরবারে হাজিরা দিতে গেছে, তুর পাহাড় থেকে কিতাব আনতে গেছে। এই ফাঁকে দিয়া এই 40 দিনের ভিতরে বাবা এমন একটা ঘটনা ঘটাইছে সামেরা স্বর্ণকারে, কিছু স্বর্ণ মুদ্রা একত্রিত কইরা ছোট্ট একটা গরুর বাচ্চা বানাইছে। জোরে কনা নাউজুবিল্লাহ। ওই গরুর বাচ্চার ভিতরে কিছু মাটি দিছে, কি দিছে? মাটি দিছে। স্বর্ণ মুদ্রা দিয়া গরুর বাচ্চা বানাইছে। গভীর মনোযোগ, স্বর্ণ মুদ্রা দিয়া গরুর বাচ্চা বানাইছে। এই গরুর বাচ্চার ভিতরে কিছু মাটি আন্না দিছে। ওই মাটি দেওয়ার কারণে ওই গরুর বাচ্চাটা মেও মেও কইরা ডাকা আরম্ভ করছে। ওইটার ভিতরে প্রাণের সঞ্চার হইয়া গেছে, প্রাণ আইসা গেছে, আওয়াজ দিতেছে। আর এই সুযোগটা পাইয়া ওই যারা বলছিল মুসা নবীরে, আপনি একটা আমাদেরকে মূর্তি বানাইয়া দেন, গরুর আকৃতি বানাইয়া দেন, আমরা গরুরে মা কইমু মা। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
মুসা নবী যাদেরকে নাখোশ করে দিয়েছিল, ওই সামেরা স্বর্ণকার এই ঘটনাটা ঘটাইয়া দিছে, তাদেরকে আন্না কয়, দেখছনি এটা তোমাদের মা, এটা থেকে আওয়াজ আসতেছে, এটারে তোমরা ভক্তি করো, শ্রদ্ধা করো, সেজদা করো। জোরে কনা নাউজুবিল্লাহ। এই 40 দিনে মোটামুটি গড়াই এলাইছে কারবার, ঠিক নিও? এই 40 দিন সুযোগ পাইয়া কারবারটা ঘটায় লাইছে। আল্লাহর নবী মুসা তাওরাত কিতাব নিয়ে যখন আবার হুজরা মোবারকে আসছে, আইসা দেখতেছে ঘটনা তো বালা না, ঘটনা তো ফেস লাগিয়া গেছে। হায় হায় রে। মুসা নবী ডাক দিয়া কয়, সামেরা, ও সামেরা, এই ঘটনাটা কে ঘটাইছে? কয় আমি ঘটাইছি। দেখছো নি অবস্থা, অন্যায় তো করছে করছে, কয় চুরিয়ে চুরি আবার সিনা চুরি। কয় আমি করছি। কয় কেন করলা? ওই আমার কাছে ভালো লাগছে তাই করছি। আমি আগেও মূর্তি পূজারী ছিলাম, এই জন্য বাহ্যিক দৃষ্টিতে আপনার কাছে আমি মুসলমান, আসলে আমি মূলত মুসলমান না। এরম মুসলমান বাংলাদেশে আছে না নাই? দুই হাত তুলে বলো, আছে না নাই?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার সাবধান,
দুশমনেরা, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদি সাহেব।
জিন্দাবাদ। আল্লাহর নবী মুসা ডাক দিয়া কয়, সামেরা রে, দূর হইয়া যা, দূর হইয়া যা, যেটা আমি নবী পছন্দ করি না, আমার আল্লাহ পছন্দ করে না, তুমি সেই কাজটা ঘটাইয়া দিলা। ও মুসা, আমার সামনে থেকে দূর হইয়া যা, দূর হইয়া যা। তবে একটা কথা তোরে জানাইয়া দে। আল্লাহর নবী মুসা ডাক দিয়া কয়, একটা কথা তোরে জানাইয়া দেই, এমন তোর অবস্থা আল্লাহ করব, এমন তোর অবস্থা হইব, তোর কাছে মানুষ আসবে না, যারে দেখবি তারে কবি দূর হ, দূর হ, দূর হ, যারে দেখবি তারেই কবি দূর হ। কোন মানুষ যদি তোর কাছে আসে, তোর গায়ের মধ্যে যদি হাত লাগায়, তোর অসুস্থতারও বাইরা যাইব, এই অবস্থায় তোর মৃত্যুবরণ হইব। জোরে জোরে কন আল্লাহু আকবার। এটার সারাংশের মধ্যে পাওয়া যায়, ওই তফসিরের মধ্যে পাওয়া যায়, ওই দিন হইতে বরদুয়া দিল মুসা নবী। বরদুয়া দেওয়ার সাথে সাথে তার জবান দিয়া একটাই মাত্র বলিয়া আরম্ভ করছে, তোমরা আমার কাছে কেউ আইসো না, আমার সাথে কেউ হইও না, আমার কাছে কেউ তোমরা গেসা আসিও না। দরবার থেকে একটা লাথি দিয়া বার কইরা দিছে। জোরে কি বলবেন না আল্লাহু আকবার? ওই দিন হইতে তার যতদিন হায়াত ছিল, গায়ের ভিতরে গোটা ফেসা দুর্গন্ধ হওয়া আরম্ভ হইয়া গেছে রে। কোন মানুষ যদি আইসতা তার কাছে আসতো, সে বলতো তোমরা আমার কাছ থেকে দূর হইয়া যাও, আমার কাছে আসিও না। কয় কারণ কি? কয় তোমরা যদি আমারে ধরো, আমার গায়ে যদি তোমাদের গা স্পর্শ হয়, আমি সহ্য করতে পারি না, আমার মরণটা হইয়া যায়, এত ব্যথা আমার শরীরের মধ্যে আরম্ভ হইয়া যায়। মুসা নবী বরদোয়া দিছে, ওই ইমানদার মুসলমান এই ব্যক্তি আল্লাহর দিনকে অমান্য করছে, মুসা নবীর মনে কষ্ট দিলে যদি এই রোগটা আল্লাহ এমন একটা অবস্থা ঘটাইয়া দিতে পারে। মুসা নবী শ্রেষ্ঠ না আমার আপনার নবী শ্রেষ্ঠ? আরে পিছনে তোরা কস না বাবা, কেন নবী শ্রেষ্ঠ? মুসা নবী শ্রেষ্ঠ না আমরা নবী শ্রেষ্ঠ? এই শ্রেষ্ঠ নবীর শান মান নিয়ে যারা চিনিমিনি খেলে, শ্রেষ্ঠ নবীর ইজ্জতের রশি নিয়ে যারা ছিনিমিনি খেলে, আল্লাহর ইজ্জতের চাদর নিয়ে যারা টানাটানি করে, তাদের অবস্থা এর চাইতে বেশি খারাপ হয় কি হয় না? তাদের বড় বড় মুরব্বীদেরকে আমরা দেখেছি পায়খানার ভিতরে তাদের মৃত্যু হয়। এই কথা কোন ঠিক কিনা? তাদের বড় বড় মাতাব্বরদের, বড় বড় ঠাকুরদের মৃত্যু পায়খানার ভিতরে হইছে। তাদের বড় বড় বোখারি পড়াইছে, এরপরও নবীর সাথে বেয়াদবি করছে, ছাত্ররা ফিটটা হাটাজারি মারছে। আওয়াজ করে কোন ঠিক কিনা? আমার নবীর সাথে গোস্তাকি করার ফলাফল বেশি ভালো না রে বাবা। আমার নবীর সাথে যারা বেয়াদবি করে আমার আল্লাহ তাদেরকে ছাড়ও দেয় না, ছেড়েও দেয় না। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ কয় উযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। জোরে কোন মারহাবা। আল্লাহ কয় আমার সাথে অন্যায় করছো, আমার সাথে তোমরা ভুল করছো, গুনাহ করছো, অন্যায় করছো, অপরাধ করছো, এইগুলা যদি মাপ নিতে চাও তওবার মাধ্যমে আমি আল্লাহরে পাইবি। হরে আয় আল্লাহরে ন পাইবি যে বাজি, তোমরা আমার মদিনাওয়ালার কদম মুবারকে যাও। আর নবীরে পাইও না, আর নবীরে যখন পাইবি রে ভূত, আমার নবীর কদমে যাইয়া সালাতু সালাম দিয়া নবীর দরবারে ভুল মাপ চাইবি। ও নবী, আমি অমুক দিন রাত্রে এই কর্মটা করছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হুকুম অমান্য কইরা এই কাজটা আমি অমুক জায়গায় করছি। আমার নবীর কাছে চাইয়া চাইয়া যখন মাপ চাইবি, ক্ষমা চাইবি, আমার নবী যদি মাফ কইরা দেয়, আমি আল্লাহ তোরে মাফ কইরা দিমা। তাহলে নবীর
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদ মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তোমায় ডাক দিলে বলার দিকে চাইও রে, তোমায় ডাক দিলে বলার দিকে চাইও রে, ও প্রাণের মোহ হর্ষিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাইও রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাইও রে। আমার যখন ডাক আসিবে যাইতে আপন বাড়ি, ওরে আমার জন্য কি নায়ান বা সাদা রঙের শাড়ি, ওরে আতর গোলাপ সিটাই দিবি অঙ্গেতে, বলো না আতর গোলাপ অঙ্গেতে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাইও রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাইও রে। জোরে জোরে কন্যা মারহাবা, আরো জোরে জোরে কন আল্লাহু আকবার। এ আমার বাবা গভীর মনোযোগ, আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, আমি মদিনার মোস্তফারে আল্লাহ সম্মান দিয়েছে। জোরে জোরে কন মারহাবা। আমার নবীরে সম্মান দিয়েছেন কে? ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ কয় আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর ইজ্জত আমি এত উচ্চ আসনে আসন্নিত করলাম, পৃথিবীর জমিনে আর কারো শান এত দেই নাই, এত উচ্চ আসনে আসন্নিত করি নাই। ওই নবীরে যদি আমার আল্লাহর সম্মান বাড়ায়া দেয়, আর আমরা যদি নবীর শান কমাইতে যাই, আল্লাহটা টিকবো না আমরা টিকবো? তো আল্লাহটা যদি টিকে, এইটা যদি বুঝি, তাহলে কি কইরা নবীর শান কমাইতে যাই? কথা কন ঠিক কিনা? এই জন্য নবী 1500 বছর আগে বলেছেন, আর দুনিয়া ও মাজরাতুল আখেরা। উম্মত রে, দুনিয়াটা হইল শস্যক্ষেত্র, কবরের জন্য পরীক্ষার কেন্দ্র। এই জায়গায় যদি ফাঁস করতে পারো, কবর দেশে তোমরা ফাঁস করতে পারবা। জোরে কন মারহাবা। এই জন্য বাবা গভীর মনোযোগ, শেষের দিকে আসলাম। আমার নবী হঠাৎ কইরা সাহাবীদেরকে ডাক দিয়া কয়, সাহাবীর দল, আমি দয়াল নবী তোমাদেরকে একটা কথা জানতাম চাই, শুনতে চাই। সাহাবীরা কয়, নবী গো কি কথা শুনবেন? আমার নবী কয়, এমন একটা কথা তোমাদের কাছে আমি বলতে চাই, এমন একটা আমলের কথা তোমাদেরকে আমি জানাইতে চাই। সাহাবীরা কয়, নবী গো এমন কি আমল আছে যিনি আপনাদের আমাদের থেকে লুকায়া রাখছেন গো নবী? আমার নবী কয়, বলো হে সাহাবীর দল, বলো তোমরা আমি নবীর একটা উত্তর দাও। কোন উম্মতের কোন মানুষের ঘরের সামনে যদি, কোন মানুষের ঘরের সামনে যদি একটা নদী থাকে, একটা নদী থাকে, ওই নদীর মধ্যে যদি ওই লোকটা পাঁচবার দৈনিক গোসল করে, আমি জানতাম চাই ওই লোকটার গায়ে কোনো ময়লা আবর্জনা থাকবে নি। সাহাবীরা কয়, নবী গো, যেই লোকটা পাঁচবার দৈনিক গোসল করবে ওই লোকের গায়ে কি কইরা ময়লা আবর্জনা থাকবে গো নবী? আমার নবী কয়, রে সাহাবীর দল, ও সাহাবীরা শোনো, আমি মদিনার নবী বলছি রে, ওই নদীটা তো কোনো অন্য নদী না। আমার উম্মতেরা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার যদি ওযু বানায়, পাঁচবার যদি ওযু করে, আল্লাহর কসম রে, আমার উম্মতের জিন্দেগির সমস্ত গুনাহগুলি আমার আল্লাহ মাফ কইরা দেয়।
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, নবী ওলি দুশমনেরা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার নবী কয়, উম্মত, আমি জানতাম চাই গুনাহ থাকবে নি। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি পাঁচবার একটা ব্যক্তি দৈনিক গোসল করে, আপনারা বলেন তো মুরাদপুরের ভাইয়েরা ও কুমিল্লার বাবাজিরা, আপনারা বলেন তো, দৈনিক যদি কেউ পাঁচবার গোসল করে ময়লা থাকবো নি? তার শরীরে কোনো ঘাম আবর্জনা থাকবো নি? সাহাবীরা কয়, না না, থাকবে না। আমার নবী কয়, সাহাবীর দল শোনো রে, কোন উম্মত যদি দৈনিক পাঁচবার আল্লাহর ইবাদতের জন্য পাঁচবার যদি অজু করে, তার সমস্ত অজুর সাথে আল্লাহর কসম রে, আমার আল্লাহ সমস্ত গুনাহগুলি তার মাফ কইরা দিব। আমার নবী কয়, উম্মত, যখন তুমি অজু করবা, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরে বাতিলুন, আল ইসলাম নূরুন ওয়াল কুফরে জুলুমাত।